আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার বিকাশজনিত সমস্যায় আক্রান্ত শিশুটি সাধারণ স্কুলে পড়তে পারবে কিনা এ বিষয়ে চিন্তিত আছেন? তাহলে আপনাদের জন্য বলি একটি সুখের কথা। আমাদের INDR থেকে তৈরি করা এরকম বাচ্চা যার বিকাশজনিত সমস্যা ছিল, সে ক্লাস 5 পাশ করতে পারবে কিনা এ বিষয়ে অনেক টেনশন ছিল, সেই শিশুটি কিন্তু এখন এসএসসি পাশ করেছে। ওর মা যখন আমার কাছে এসে বলল, আমার খুশিতে মনটা ভরে গেল। আর ওর মা তো কথা থামাতেই পারছে না যে আপা, আমার বাচ্চাটা এসএসসি পাশ করেছে এবং এখন তাকে আমি ভোকেশনালে ভর্তি করিয়েছি, সে কম্পিউটারেও অনেক ভালো পারে, ওদের ব্যাচে যতগুলো বাচ্চা আছে তার চেয়েও কিন্তু ভালো পারফরমেন্স করছে। দেখেন, কথাটা শুনতেই কত ভালো লাগলো। কিন্তু এটা সম্ভব হয়েছে কিভাবে জানেন? এটা সম্ভব হয়েছে তিনটি জিনিসের কারণে। একটা হচ্ছে পেশেন্স রাখা, একটা হচ্ছে কনসিস্টেন্টলি থেরাপিতে মনোযোগ দিয়ে থেরাপিটা করা, আর একটা হচ্ছে থেরাপির ফ্রিকোয়েন্সিটা ঠিক রাখা। তো ওর মা যখন থেকে চিন্তিত ছিল এবং যখন থেকে উনি বুঝতে পারলেন ওনার বিকাশজনিত সমস্যা বাচ্চা, তার কিছুটা আইকিউ কম আছে এবং সে অমনোযোগী, অ্যাটেনশন ঠিকমতো দিতে পারে না, সে একদম এলোমেলো হয়ে যায়, তার বিহেভিয়ারগুলোকে ঠিকমতো নিয়ন্ত্রণে রাখতে পারে না। তো এই সমস্যাগুলো নিয়ে যখন সে আসে এবং সামাজিকভাবে সে অন্য বাচ্চাদের সাথে, শিশুদের সাথে খেলাধুলাও করতে পারে না, মিশতেও পারে না, বন্ধুত্বও তৈরি করতে পারে না। তো এই সমস্ত সমস্যা নিয়ে যখন আমাদের কাছে আসে, তখন আমরা তাকে আস্তে আস্তে করে থেরাপি দিতে শুরু করি। তো ও 3-4 এরকম সময় পুরোটা সময়ই থেরাপি করে। এরপর থেকে নিয়মিতভাবে তাকে পরামর্শ দেওয়া হয় এবং সে নিয়মিত বিরতিতে অ্যাডভান্স লেভেলের ব্রেন স্টিমুলেশনগুলো নিয়মিতভাবে কন্টিনিউ করে যায়। তারপর আস্তে আস্তে সে ক্লাসগুলো আগাতে থাকে। ক্লাস 5-এর পর থেকে এসএসসি পর্যন্ত তার আর থেরাপিউটিক সাপোর্ট ওইভাবে লাগেনি। কিন্তু ওইটুকু পর্যন্ত যে তাকে তৈরি করা হয়েছিল, তাকে রেডি করা হয়েছিল যে সে যেন পরবর্তী ধাপগুলো এগিয়ে যেতে পারে, এবং তার মা সেই জায়গায় সব সময় সচেতন ছিলেন, ধৈর্য রেখেছেন এবং যেভাবে নিয়মিতভাবে তাকে পরামর্শগুলো দেওয়া হয়েছে, থেরাপি করানোর পাশাপাশি বাসায় যে কাজগুলো করানো, সেগুলো উনি কনসিস্টেন্টলি করেছেন এবং সব কিছুর ফ্রিকোয়েন্সি মেনটেন করেছেন, যার ফলে আজকে তার মোহাম্মদ এই পর্যায়ে পৌঁছে গেছে। এটাই আমি একটি ছদ্মনাম ব্যবহার করলাম, তারপরেও মোহাম্মদ কিন্তু এখন স্বাবলম্বী। আমি যখন তাকে দেখতাম তখন থেকেই সে একা একা তাকে কোচিংয়ে কিভাবে যাবে, এক টিচারের বাসা থেকে আরেক টিচারের বাসায় কিভাবে যাবে, কিভাবে সে নিজেই বাসা থেকে যাওয়া আসা করবে, নিজের বাসায় যেয়ে নিজের কাজগুলো সে কিভাবে গুছিয়ে করবে, সমস্ত পরামর্শ কিন্তু তাকে সেই সময় দেওয়া হয়েছে এবং থেরাপির মাধ্যমে তাকে ধাপে ধাপে প্রত্যেকটা স্টেপে কাজ শেখানো হয়েছে। এবং সেই কাজ শেখা শেষ করার পরে সে আলহামদুলিল্লাহ সে কিন্তু সম্পূর্ণরূপে স্বাবলম্বী এবং তার পড়াশোনায়ও সে অ্যাচিভ করেছে। তো এইভাবে যদি একটা বাচ্চাকে তৈরি করা যায় এবং সেভাবে যদি এগিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বাচ্চারা সফল হচ্ছে। আমি তো একজনের কথা আপনাদের সাথে বললাম এখন আজকের ভিডিওতে, কিন্তু আসলে এরকম বহু বাচ্চা আছে আমাদের যারা নিয়মিতভাবে স্কুল রেডিনেস প্রোগ্রামগুলো আমাদের সাথে করছে, থেরাপিগুলো কন্টিনিউ করছে, নন ইনভেসিভ ব্রেন স্টিমুলেশনগুলো কন্টিনিউ করছে এবং ধীরে ধীরে আমরা তাদেরকে তৈরি করে প্লে গ্রুপ থেকে শুরু করছি, ধীরে ধীরে তারা ক্লাস 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এইভাবে কিন্তু আগাচ্ছে। তা আপনি যদি আপনার শিশু সম্পর্কে এরকম চিন্তিত থাকেন এবং চান যে সে এগিয়ে যাক, তাহলে দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনারা যদি থেরাপিটা শুরু করতে পারেন, বাকি সমস্ত দায় দায়িত্ব কিন্তু আমাদের, যে তাকে কিভাবে গাইড করতে হবে, কিভাবে তার জন্য প্ল্যান করতে হবে এবং কিভাবে তাকে এগিয়ে নিতে হবে, আর কিভাবে সে স্কুলে যে সেট হতে পারবে, টিচারের সাথে কমিউনিকেশন করতে পারবে, অন্য বাচ্চাদের সাথে কিভাবে মিশতে পারবে, এই সমস্ত দায়িত্ব কিন্তু তখন আমরা নিচ্ছি। তাহলে চলুন আমরা সবাই মিলে একটা শিশুকে তার জীবনে স্বাবলম্বী হতে সাহায্য করি। আজকে এ পর্যন্তই। যদি আপনারা এ ধরনের পরামর্শ নেওয়ার জন্য আমাদেরকে দেখাতে চান, তাহলে নিচে বাটনে ক্লিক করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিন। ধন্যবাদ সবাইকে।